আমাকে একটা চিঠি পাঠাবেন? আমার না চিঠি পেতে ইচ্ছে করছে। ডাকবাক্সে পাঠাতে হবে না। ডাকবক্সে তো পাঠাবেনই না, সেটা আমি জানি, টের পাই। ডাকবাক্সে যেটা পাঠাবেন না সেটাই অনলাইন করে পাঠান। আমাকে চিঠি দিতে অপছন্দ আপনার, অনলাইনে ক্যাপশন করে সেটাই বলে পাঠান। তবুও একটা চিঠি পাঠান প্লিজ। আমার না আপনার থেকে খুব চিঠি পেতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতন।